আপনে আমি ভাবতাছি যে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, বাড়ি টু মসজিদ, মসজিদ টু বাড়ি, যেছাই যেছাতা করতে থাক, অন্যায় কার্য না, যেছা যে কোনো ধরনের খারাপ কাজ করতে থাক, হের জবাবটা হে দিবে না। আপনে যে ভাবতেছেন আপনে ভালো মানুষ হয়ে গেছেন, মানুষ এখন জাহান্নামে যাক, এটা আপনার ভুল ধারণা। পেয়ারা হাজিরিন, নিজে শুধু ভালো মানুষ হলে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিজে সৎ কার্য করো এবং মানুষদেরকে সৎ কাজের জন্য আহ্বান করো। যেই জায়গার মধ্যে অসৎ কার্য হইতে আছে, অন্যায় কার্য হইতে আছে, ওই জায়গার মধ্যে তুমি বাধা প্রদান করো, ওই জায়গার মধ্যে তুমি বাধা দাও। হাতের দ্বারা পারো না, মুখের দ্বারা দাও, মুখের দ্বারা পারো না, তুমি অন্তরের দ্বারা ঘৃণা করো। পেয়ারা হাজিরিন, আপনে আমি যদিও ভাবি আমি ভালো মানুষ হয়ে গেছি, যদি দেশের মধ্যে অন্যায় কার্যের কারণে যদি দেশের মধ্যে গজব আসে, তাহলে এই গজব থেকে আমরা রক্ষা পাইতাম না। অন্যায় কার্যের কারণে দেশের মধ্যে গজব আসলে আপনে যে ভাবতেছেন যে আমি ভালো মানুষ, হেরা জাহান্নামের মধ্যে যাক, এরা যেছাতাই করুক, আমার এগুলা দেখার বিষয় না। না, গজব যখন আসবো তখন সবারই উপরেই আসবো। পেয়ারা হাজিরিন, মুসলমান ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবলীগের কাজে বাহিরে আছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পুকুরের কিনারে গেলেন। একটা পুকুরের মধ্যে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধৌত করলেন, মুখ ধৌত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন যে ওই পুকুরের পানিটা খুবই সুন্দর, সাদা ঝকঝকা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মুখ ধুয়ে ওই জায়গার থেকে চলে গেলেন। আবার কয়েকদিন পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গা দিয়া আসতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই পুকুরের মধ্যে গেলেন। গিয়া দেখতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পুকুরের যে সাদা পানি আছে, সাদা পানি কালো হয়ে গেছে এবং পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলতেছেন, "ও রব্বুল আলামিন, কয়েকদিন আগে আমি দেখলাম এই পুকুরের পানি সাদা ঝকঝকা, আজকে দেখলাম ওই পুকুরের পানি কালো এবং পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে। ঘটনা কি হয়েছে?"
অদৃশ্য জগৎ থেকে আওয়াজ আসলো, রে মুসা, এই পুকুরের মধ্যে এমন একটা পাপী মানুষ গোসল করেছে, যেই পাপীর কারণে পুকুরের পানি কালো হয়ে গেছে, পুকুরের যত মাছ আছে সমস্ত মাছ মরে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, এটা আপনার কেমন কুদরত, কেমন লীলা, কেমন বিচার? একটা অসাধু ব্যক্তির কারণে, একটা খারাপ মানুষের কারণে পুকুরের সমস্ত মাছ মরে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলতেছেন, হাঁটতেছেন, অদৃশ্য জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো উত্তর আসলেন না। পেয়ারা হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে একটা গাছের ছায়ার নিচে গেলেন, একটা বিছানা বিছাইলেন, মনে মনে ভাবতেছেন কিছু সময় বিশ্রাম নিয়ে নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের ছায়ার নিচে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিসের কামড়ে ঘুম থেকে হুড়মুড়িয়া উঠলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে দেখতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে একটা পিঁপড়ায় কামড় দিয়া রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি, গুসা ওই পিঁপড়াটারে মাইরে দিলেন। মাইরা সেইটা আরো দেখে চতুর্থ দিকে দিয়া শত শত পিঁপড়া আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুসায় সমস্ত পিঁপড়ারে ফাও দিয়া শেষ। পেয়ারা হাজিরিন, একটা পিঁপড়ায় কামড় দিছিল, ওই পিঁপড়াটারে তো মারছে, ওই সাথে যে আরো কয়েকশো পিঁপড়া ছিল, ওই পিঁপড়াটারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পিঁপড়াগুলোকেও হত্যা করছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও বন্ধু মুসা, তোমার কি হয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে একটা পিঁপড়ায় কামড় দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে মুসা, একটা পিঁপড়ায় কামড় দিয়েছে, কতটা পিঁপড়ারে হত্যা করছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই জায়গার সমস্ত পিঁপড়ারে আমি হত্যা করে ফেলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে মুসা, একটা পিঁপড়ায় তোমারে কামড় দিছে, একটা পিঁপড়ার কামড়ের কারণে তুমি আরো শত শত পিঁপড়াকে হত্যা করে ফেলেছ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আমার আর বুঝতে বাকি নাই, অসাধু ব্যক্তির সাথে যদি সাধু ব্যক্তিরাও থাকে, অসাধু ব্যক্তির সহচর্যে মানে খারাপ মানুষের সাথে যদি ভালো মানুষও থাকে, তাহলে তাহার ধ্বংস অনিবার্য।
অসাধু ব্যক্তির সহচার্য্যে, খারাপ মানুষের সাথে যদি ভালো মানুষও থাকে, তাহলে তাহার ধ্বংস অনিবার্য। তো পিয়ারা হাজিরিন, তো এই ধ্বংস থেকে বাঁচতে গেলে আমাদেরকে কি করা লাগবে? অন্যায় কাজ দেখলে বাধা দেওয়া লাগবে। অন্যায় কাজ দেখলে যদি আপনার হাতের দ্বারা সমর্থ থাকে, হাত দিয়ে দিবেন, হাতের দ্বারা সমর্থ নাই, মুখ দ্বারা দিবেন, মুখের দ্বারা সমর্থ নাই, অন্তর দ্বারা ঘৃণা করবেন। তবে আফসোসের বিষয়, আমরা এখন অন্যায় কাজ হইলে আরো উৎসাহ দিই। আরে বেটা নি, এরা যুবক মানুষ, অখন জুয়া খেলবো, অখন মদ খাইবো, অখন যাত্রা করবো না, তে কোন সময় যাত্রা করবো, অখন তো এরার সময়। এরকম আছে না? এরকম আছে।